আজকে 30শে কার্তিক বাবা এই পঞ্চানন্দ মন্দিরে, মূল মন্দির কাঁঠালবেড়িয়ায়, বাসন্তী থানার অন্তর্গত। ভোরের বেলা সব মা বোনেরা আরও বিভিন্ন দর্শনার্থী বার হয়েছে। আমাদের পাড়ার গ্রামে মা কাকিমারা সব বার হয়েছে এই মূল মন্দির। এই দেখুন মন্দিরটা, দেখুন মূল মন্দির। এই মন্দিরের মাঠেতে গান বাজনা চলছে। এর মন্দিরের ভিতরে এই যে বাবা পঞ্চানন্দ আছে, কালী আছে, তারপরে আরও ঠাকুর আছে। এই দেখুন, এই ভোরবেলার নাম কীর্তনে বার হয়েছে। দেখুন কাঁঠালবেড়িয়া বাবা পঞ্চানন্দ মন্দির থেকেই বার হয়েছে। চারটে পাড়া করতে হয়। এই দেখুন ভোর দুটো, মানে 2টোর দিকে, রাত 2টোর দিকে বার হয়েছে।
হ্যাঁ, লাইনে লাইনে
দেখুন নাম কীর্তন চলছে। আপনারা দেখুন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন আজকের কার্তিক, 30শে কার্তিক, মানে মাস শেষ আজকের, ওই জন্যে খুব দেরি হয়েছে। প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে হেলমেট দিতে হয়েছে, পূজা দিতে হয়েছে, ওই জন্যে দেরি হয়েছে। এই দেখুন আজকের শেষ, মানে কার্তিক মাসের শেষ, আবার ফের কার্তিক পুজোও আছে। এই দেখুন আবার মহাভারত পাঠ চলছিল, মহাভারত পাঠ আজকের 30শে কার্তিক শেষ হবে, ওই জন্যে মায়েরা সব বার হয়েছে, মা ঠাকুমা কাকিমা সবাই মিলে বার হয়েছে। এই দেখুন এই রাস্তা দিয়ে মানে যাহা এই মিট হওয়ার জন্যে সব দাঁড়িয়ে আছে। এই দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। বাবা পঞ্চানন্দ মূল মন্দির, এই বাবা পঞ্চানন্দ মন্দির থেকে বার হয়েছে। প্রতি মাস পুরো 30 দিন 30 দিন বার হয়েছে। আজকের 30শে কার্তিক, সেই 30শে কার্তিক। এই দেখুন নাচ গান চলছে, আপনারা অনুষ্ঠানটি দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আরও বিভিন্ন আর মানে স্কিপ করে দেখবেন না, আপনারা দেখুন ভিডিওটি কেমন হয়েছে বা আরও কোথায় কোথায় গিয়েছি বা কী হয়েছে, আপনারা দেখতে থাকুন। ভিডিও স্কিপ করে গেলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা দেখুন।
এরকম করে হচ্ছে তো, এরকম পুরোটা ধর, পুরোটা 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 এরকম করে ধরবি, এরকম করে ধরবি, এরকম করে ধরে পুরোটা নে, ঘুরিয়ে এরকম হ্যাঁ, এরকম করে নিবি।
ঘুরানো আছে অনেকবার। আমার আমার গান মারা গেল। আর আমাদের এই ভিডিও এখন
একটু ওই সাইডে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তোমার ছেলেটা বলেছে যে আমার কাছ থেকে কত নিচ্ছে।
তোর কাছে ঝম্প কেন এলো?
তোমার ছেলেটা তুমি নাকি বলেছো?
কই নে, ডাক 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 ডাক। তোর ঝম্পটা কই?
ও বলেছে যে ওই ঝম্পটা নাকি, ওই ঝম্পটা আমার কাছে দিচ্ছে, বলেছে ওই ঝম্প নাকি দাদু যাবে না, জানতো ইচ্ছে করে আমার।
আর একটা ঝম্প।
আর ঝম্প ওই ছেলেটা আছে।
সামনে যাও, সামনে যাও।
সব বাড়ি থেকে ঘুরে আসবে, এসে সবাই পূজা আরম্ভ হবে, মহাভারত পাঠ হবে। একটু কষ্ট করে এসছে আর সঙ্গে সঙ্গে করে দিবি। হ্যাঁ, না, যারা মেন পূজার দায়িত্ব আছে তারা আসবে, অনেক আছে। যেমন এখানে কতগুলো আছে, এরা সব পূজার দায়িত্বে আছে, এ সব আসবে, অনেক কটা আছে। যারা রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য আছে ওরা আসতে পারে না।
ঘুরবে লাইন দিয়ে লাইন দিয়ে ঘোরো না।
এই লাস্ট মন্দিরে চলে এসে, আর মন্দিরে আজকের মহাভারত পাঠ শেষ হবে, ওই জন্যে পূজা আর্চি হবে, অনেক কিছু হবে। আর রবিবার, শনিবার, আজকের শনিবার আর রবিবার মানে খিচুড়ি বিতরণ হবে। আপনারা সবাই চলে আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। আপনারা সবাই অনুগ্রহ করে চলে আসবেন বাবা পঞ্চানন্দ মন্দিরে, কাঁঠালবেড়িয়া বাবা পঞ্চানন্দ মন্দিরে, যেখানে 51 দুর্গা উঠেছিল সেই বাবা পঞ্চানন্দ মন্দিরে চলে আসবেন। ক্যানিং ব্রিজ থেকে 5 মিনিট বাবা পঞ্চানন্দ মন্দির। আপনারা বাবা পঞ্চানন্দ মন্দিরটাকে দর্শন করে যান, বাবা পঞ্চানন্দকেও দর্শন করে যান। এই বাবা পঞ্চানন্দের মূল মন্দির। আপনারা আসুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে অনুরোধ করছি ভিডিওটি দেখার জন্যে। নমস্কার।